আজকে মৌলভীবাজার জুলাই বিপ্লবী যোদ্ধা অকলতর সাথে খারাপ আচরণ করছইন মৌলভীবাজারের এসপি ও ডিসি স্যারে। এরপর থাকি ফেসবুক অনলাইনও প্রতিবাদ চলের, এসপি ও ডিসি স্যারে তারার টাইন মাফ চাইতা। কেনে মাফ চাইতা কেনে? তোমরা জুলাই বিপ্লবী যোদ্ধা, এই বাংলাদেশর মুক্তিযোদ্ধা অকলতরে মারা অর, জুতার মালা গলাত দেওয়া অর, জেলো ঢুকানো অর, কেনে? ও এরা অপরাধ করছে। তোমরা অপরাধ করছো না, তোমরা নিষ্পাপ ফেরেস্তা, তোমরা বালা মানুষ, তোমরার কুনু দোষ নাই। তোমরা এমনে এসপি স্যারে কুদাকুদি করছইন, খারাপ ব্যবহার করছইন, না নি? তোমরা যদি বালা থাকতা আর তোমরা যদি বালা গুণ থাকতো, কুনু দিন সাহস করলা না নে বা কুনু দিন এই জিনিস করলা না নে এসপি ও ডিসি স্যারে। তোমরার নামে মামলা বাণিজ্য, চাঁদাবাজি, দুর্নীতির অভিযোগ উঠে। তোমরাই বার করো এগু, একজন আরেকজনরটা বার করো যে আহত লিস্টর মাঝে ভুয়া মানুষ ঢুকি গেছে, জুলাইর বিপ্লবী অকলতর আহত লিস্টো ভুয়া মানুষ ঢুকি গেছে। তো তোমরা পদক্ষেপ নিলায় না। তোমরা কুনু সময় গেছো এসপি স্যারর টাইন যে স্যার, এই যে নাম, এই নামগুলা, এগুলা ভুয়া, এরা কুনু সময় 4 তারিখ আন্দোলনের সময় আছিল না, এরা আন্তাজি লিস্টর নাম তুলিয়া সরকারি টেকা আত্মসাৎ করের। তোমরা কিন্তু এমনে ফেসবুক আর একজন আরেকজনের লেখো, কিন্তু তোমরা কুনু সময় প্রকাশ করো না, ও ব্যক্তি ভুয়া, ও ব্যক্তি ভুয়া। কেনে এই সৎসাহস নাই কেনে? ডাইরেক্ট নাম সহ, ছবি সহ প্রকাশ করো না কেনে? আমি নিজে জানি এক দুগু আছে, ইগুন ভুয়া, ইগুন ছাত্রলীগর লগে আছিল, তোমরা তারারে মাইরা ঠেং টুং ভাঙ্গি লইছো, আত ভাঙ্গি লইছো, পরে ইগুনতে আবার তোমরার লিস্টো গিয়া সরকারি টেকা লই লইছে, ইগু ছাত্রলীগ আছিল। আর তোমরা রিটা বিটা খাইয়া, তোমরা দৌড়ানি খাইয়া আত ভাঙছে নানি, ওখানে গিয়ে হয়ে গেছে তোমরার জুলাইর যোদ্ধা। আমি তো বেআক্কল। তে তোমরা এগুলা করছো কুনু সময়? তোমরার নামে যে সময় মামলা বাণিজ্য উঠে, নামটা তো উঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জুলাই যোদ্ধা বা এনসিপি উঠে যে সময়, তোমরা এ সময় পদক্ষেপ লও যে স্যার, ওই দেখুন মামলা বাণিজ্য ও ব্যক্তির লগে করছে, এই ব্যক্তি নির্দোষ, এই ব্যক্তি কোনো দোষী নাই, আপনারা এই মামলার থেকে এর নাম কাটুন, দ্রুত চার্জশিট থেকে নাম কাটুন, এরা নির্দোষ মানুষ করো। তোমরা অভিযোগ তুলো যে তোমরার বৈষম্য বিরোধীর নামে মামলা 15-20টা হইছে, এগুলা সবটি ভুয়া, তোমরার মেইন মামলা একটা দুইটা। তে তোমরা কোনো সময় এসপি ডিসি স্যারর টাইন গেছো যে স্যার, এই যে বৈষম্য বিরোধীর নামে মামলা এতটা, আমরা তো এগুলা জানি না কে করছে বা কারা করছে, এগুলা সবগুলা মামলা ক্যান্সেল, এগুলা একবার বাতিল করুকা, আমরার ও দুই তিনটা মামলা, ওগুলা হইলো মেইন মামলা, এবং এরা এরা মেইন দোষী, আপনারা চার্জশিট দিয়া জলদি কোর্টে দেউকা। আর কোনো এমনে অজ্ঞাতনামাত আন্তাজি কোনো আওয়ামী লীগর বালা মানুষ, নির্দোষ মানুষ ঢুকাই আমরারে বিতর্কিত করবা না। আমরা এটা চাই না, আমরা পরিবর্তন চাই, আমরা এই দেশ পরিবর্তনর তো কথা কইই তো তোমরা আইছো রাজনীতি, ঠিক আছে না নি? তো পরিবর্তন তো নাই তোমরার ভিতরে, এ গুণ নাই তোমরার ভিতরে, তোমরা সম্মান দিত কোন কারণে? কোন দিক দিয়া সম্মান দিত? সম্মানী কাজ করলে না রে ভাই সম্মান পাইতা, এমনি তো সম্মান পাইতা নায়। তুমি খালি বিপ্লবী যোদ্ধা, বিপ্লবী যোদ্ধা, আমি জুলাইর যোদ্ধা, আমি জুলাই যোদ্ধা কইলে তো হইতো না। তোমার ভিতরে গুণ থাকতে হইব, তোমার গুণে তোমার সম্মান দিতে হইব। বুঝতে পারছো না বিষয়টা?
তোমার গুণ থাকলে গিয়া তোমার সম্মান দিব, নাহলে সম্মান দিত নায়। একজন এসপি ডিসি তো এমনা আন যুদ্ধ করিয়া হইছে না, পড়ালেখা করিয়া হইছে, বহুত জীবনে অনেক কষ্ট করছে, করিয়া গিয়া এসপি ডিসি হওয়া লাগছে, বুঝছো নি? এলাখান যুদ্ধ করিয়া তো হইছে না যোদ্ধা, বুঝছো না নি? যোদ্ধা অকল তোর সম্মান অবশ্যই পাইব, যোদ্ধা অকল যদি নির্দোষ থাকইন, গুণ থাকে। আর নাহলে ওই যে বাংলাদেশের 9 মাস স্বাধীন করিয়াও যে এলাখান মুক্তিযোদ্ধা অকল অপমান অর, অপদস্থ অর, তো ওলাখান তোমরা অইবায়, সময়ে সময়ে করবো, বুঝতে পারছো নি? অখনো সময় আছে পরিবর্তন হও। আর পুলিশর লগে বাড়াবাড়ি করিও না, পুলিশর কলমর কুচায় লাইফ নষ্ট হয়ে যাব, বুঝছো নি? এরা পুলিশ হোক, রক্ত গরম, ভিতরে খুব জোয়ান কি ঠেলায় নানি অহংকার মারো। সময় বয়স হইলে বুঝবায়, আমার কথা এগুন খারাপ লাগবো, কিন্তু এক সময় বুঝবায়। অখনো সময় আছে, সঠিক পথে আও, ন্যায় থাকো, অন্যায়ের বিরোধিতা করো এবং ওই যে ভুয়ার তালিকা বালিকতা সবটি ছবি সহ প্রকাশ করো, কেনে কুচাকুচি করো? যারা যারা মামলা বাণিজ্য করছে ছবি সহ প্রকাশ করো। সব মামলা যেগুলা ভুয়া মামলা সবগুলা এসপি স্যারের দ্বারা যাও, ডিসি স্যারের টাইম জায়গা, এই মামলার চার্জশিট আপনি দৌকা, আর এই বাকি মামলা সবগুলা বাতিল করোকা, এই তোমরা সম্মান হয় বা সম্মানই দিব, মানষে সম্মান দিব। আর ওই যে আর একটা জিনিস, তোমরা যে এসপি ডিসি স্যারের সামনে গিয়া যে হারে তোমরা এক ঠেঙ্গর উপরে ঠেং তুলিয়া বও, আমার দ্বারা লাগে না মৌলভীবাজার জেলা বিএনপি সভাপতি সেক্রেটারি গিয়া ইলাখান এসপি ডিসির সামনে বয়, যুব দলর জেলা বিএনপি সেক্রেটারি গিয়া বয়, ছাত্র দলর সেক্রেটারি সভাপতি গিয়া এসপি ডিসির সামনে ইলাখান বয়। যারা পোস্টেড নেতা নানি, রাজনীতিক যারা বড় বড় সিনিয়র নেতা, এরা ইলাখান মনে হয় এসপি ডিসির সামনে গিয়া, পুলিশর ওসির সামনে গিয়া ইলাখান বয়, তোমরা ইলাখান বও। আর তোমরা তো বেটা ছোট বাচ্চা বে, তোমরা পড়াশোনাত থাকতায়, ঠিক আছে, কাজ করতায়, বালা বালা কাজ করতায়, বিভিন্ন দরকারে যাইতায়, কিন্তু না, তোমরা তো একটা দান্দার মতন নানি জিনিস, আর একটা আবেগর মতন, ওই আমি যোদ্ধা মাঝে একটা ভাব আনি লইছো মনের ভিতরে, নষ্ট হইরায় তোমরা। তোমরা নিজের টেঙ্গর নিজে কুড়াল মাররায়। পড়ালেখাত মন দো, বালা কিচ্ছু করো, দেখবা লাইফও কামো লাগবো। আমার কথা অখন খারাপ লাগলে এক সময় বালা লাগবো, বুঝতে পারছো নি? বালা থাকো, ইতা ভন্ডামি ছাড়ো, আর যদি সত্য কথা কইতে পারো, দোষী যে ঘুরে বার করে সামনে আনতে পারো, তে মাতবায়, তে সম্মান পাইবা। আর কুচাকুচি করিয়া এগুর বিরুদ্ধে আর গিয়ে কুচাকুচি করিয়া নানি, তা লাভ নাই, বুঝতে পারছো নি? আর ডিসি স্যার, এসপি স্যারে লইয়া ইলাখান আমসল দিও না, এটা খারাপ হইব, বুঝছো নি বিষয়টা?